ফের দ্রুত গতিতে যেতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে পাল্টি খেল যাত্রীবাহী বেসরকারি বাস, ঘটনায় আহত তেরো। এই মুহূর্তে সবচেয়ে বড় খবর আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, মেদিনীপুর থেকে লালগড়গামী যাত্রী বোঝাই বাস দ্রুত গতিতে যেতে গিয়ে পাল্টি খেল রাস্তার ধারে জমিতে, ঘটনায় আহত তেরো। স্থানীয় সূত্রে খবর, শনিবার সকালে দ্রুত গতিতে চলার সময় বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে শালবনির ভাতমোড় এলাকায় রাস্তার পাশের একটি জমিতে উল্টে যায়। হঠাৎ এই দুর্ঘটনায় বাসের যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। দুর্ঘটনায় অন্তত তেরো জন যাত্রী আহত হন বলে জানা গিয়েছে। তবে স্বস্তির বিষয়, এই ঘটনায় কোনো মৃত্যুর খবর নেই। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় তাদের মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয়েছে। স্থানীয় বাসিন্দাদের তৎপরতায় দ্রুত উদ্ধার কাজ শুরু হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পিড়াকাটা ফাঁড়ির পুলিশ। দুর্ঘটনার কারণ খতিয়ে দেখা হচ্ছে এবং গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ প্রশাসন। মেদিনীপুর থেকে শেখ ওয়ারেসের রিপোর্ট, বিসিএন Bangla নিউজ।
গাড়িটা দিদি কোথা থেকে কোথায় যাচ্ছিলো? গাড়িতে কতজন প্যাসেঞ্জার ছিল? অনেকগুলোই ছিল, মোটামুটি সবারই লেগেছে? সেরকম বেশি কারো লেগেছে নাকি? আপনার কীরকম লেগেছে? মাথায় লেগেছে নাকি? পাল্টি কীভাবে বলো?
ড্রাইভারের সঙ্গে হলো রে, ড্রাইভারটা এই হাত দিয়ে নিয়ে চলে আলো রে, কোনো গাড়িতে ছেড়ে দিয়ে চলে আলো বাবু।
আর হচ্ছে কারো সেরকম কিছু ক্ষতি হয়েছে নাকি?
এই ছাতিতে ব্যথাটা লাগিয়েছে।